ফ্রান্সের রাজধানী প্যারিসে শীতের আমেজকে বরণ করে নিতে অনুষ্ঠিত হলো পিঠা উৎসব। প্যারিস থেকে প্রকাশিত বাংলা সাময়িকী নবকণ্ঠ এই পিঠা মেলার আয়োজন করে। রোববার ছাব্বিশে অক্টোবর প্যারিসের বাংলাদেশি অধ্যুষিত ক্যাতসাম এলাকার একটি মিলনায়তনে অনুষ্ঠিত মেলাটি বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়। স্থানীয় সময় দুপুর বারোটায় মেলা শুরু হয়ে শেষ হয় রাত আটটায়। সবার জন্য উন্মুক্ত এ মেলায় প্যারিসের বিভিন্ন প্রান্তে বসবাসরত বাংলাদেশিদের অংশগ্রহণ দেখা গেছে। মেলায় নানা রকম দেশীয় পিঠার নয়টি স্টল অংশগ্রহণ করে। মেলায় ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম শহীদুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় কেমন বাংলাদেশ দেখতে চাই বিষয়ের উপর অনুভূতি প্রকাশ করেন কাজী এনায়েতুল্লাহ, বেনজির আহমেদ সেলিম, ওয়াহিদ বার তাহের, হেনু মিয়া, ওসমান হোসেন মনির, মোহাম্মদ আলী, মিজান চৌধুরী মিন্টু, দেলাওয়ার হোসেন কয়েস, আকরাম খান, মিজান শিকদার, মমতাজ আলী, রেজাউল করিম, সাইমন বাবু, সোহেল ইবনে হোসেন, দোলন মাহমুদ, লুৎফর রহমান বাবু, সিরাজ উদ্দিন, অজয় দাস, হাজী জায়েদ, দেলাওয়ার হোসেন, নজরুল ইসলাম, আমিরুর রহমান ফারুক এবং তৌফিকা শাহেদ।